আসসালামু আলাইকুম, আমি আনিস ইতালি থেকে। তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আপনাদের মাঝে আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ। আপনারা সবাই জানেন আমি আমি গত উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বোট ঘরে আর কি গেছি। তিরিশ তারিখ আমাদের গেম হয়েছে এবং একে অক্টোবর দুই হাজার পঁচিশ আমরা ইতালিতে এসেছি। তো হয়তো জানেন আমি হাসান ভাইয়ের মাধ্যমে আসছি এবং যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো, আমাদের সময় চারটি বোট ছাড়ছিল, তো একটি বোট নিখোঁজ, সে সম্পর্কে কিছু কথাবার্তা বলবো যে এই জায়গায় হাসান ভাইয়ের কোনো হস্তক্ষেপ আছে নাকি, বা হাসান ভাই নিজে লোক উঠিয়ে দিছে নাকি, বা বেশি লোক উঠিয়ে দিছে নাকি বোটের মধ্যে, সে বিষয় নিয়ে আলোচনা করব। আসলে আমি গত পঁচিশ তারিখ হাসান ভাইয়ের গেম করে গিয়েছিলাম। তো যাওয়ার পর অনেক লোকজনই ছিল, প্রায় পঞ্চাশ জন লোকজন আসছিলাম। তো আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া সব কিছু ভালো, টয়লেটে যাওয়া মানে গোসল করা, প্রতিদিনই গোসল করতে পারতাম। মানে ওই জায়গায় কোনো অধিকার ছিল না যে একজন তার কাছের লোক বা তার আত্মীয় সে বেশি অধিকার পাইব। তার নিজের ভাগনা ছিল ওই গেম ঘরে, সেও বেশি অধিকার পায় নাই। বা আমরা যে বা অপরিচিত আরও লোকজন আছে তারাও যে খুব কম অধিকার পাবে তা কিন্তু পায় নাই, সবাই সমান অধিকার পাইছে। খাবারের ক্ষেত্রেও সবাই সমান অধিকার পাইছে, কেউ বেশিও খায় নাই কমও খায় নাই, সবাইকে সমানভাবে দেখছে সে। কারণ যারাই তার কাছে গেছে তারা সবাই তার লোক, এটা ভেবেই সে সব কিছু করছে। তারপরে যাদের টাকা কমপ্লিট, মানে গেমের টাকা কমপ্লিট করে হাসান ভাইয়ের কাছে দিয়েছে, তাদেরকে আলাদা করলো, তারাই আর কি গেমে যেতে পারবো। তো আমাদের ক্যাম্পে থেকে মোটামুটি বিশ বাইশ জন নিয়ে এসেছিল, আর ও তিনটা ক্যাম্প আছে, সেই ক্যাম্পে থেকে আরও বাকি লোকজন নিয়েছিল। মোটমাট আশি থেকে নব্বই জন লোক তার হাসান ভাইয়ের লোক আর কি নিছে। মানে আমরা মানে আমরা আসছিলাম গেমারের বাসায়, মানে লিবি গেমারের বাসায় আসছিলাম। তো বাকি লোকজনও সেই গেমারের বাসায় না এক গাড়ি দিয়ে আনছে, আরেকটা গাড়ি করে আপনার ওই জায়গা থেকে ভোট করে নিয়ে গেছে। মোটমাট আশি থেকে নব্বই জন লোক সবাইকে ভোট করে নিয়ে গেছিল, এর ভেতরে আমরাও ছিলাম। তো যাওয়ার পর দেখি অনেক লোকজন সেই ভোট ঘরের ভিতরে, অনেক বাঙালি, মাসরি এবং আপনার পাকিস্তানি লোক আছে। মোট তিনটা রুমের মধ্যে আর কি লোকগুলো রাখছিল। তো হাসান ভাই আমাদের শুধু গেম ঘর থেকে গাড়িতে উঠিয়ে দিছে, তারপর সব দায়িত্ব আর কি গেমারের, মানে যে গেম ছাড়বো লিবি গেমার, সেই দায়িত্ব হাসান ভাই এর মধ্যে ছিল না। হাসান ভাই শুধু যারা টাকা পেমেন্ট করছে তাদেরকে পাঠিয়ে দিছে, আর যারা টাকা পেমেন্ট করে নাই তাদেরকে রাইখা দিছে। তো সেক্ষেত্রে এই জায়গায় হাসান ভাইয়ের কোনো হস্তক্ষেপ নাই যে কাকে গেমে উঠিয়ে দিল, কোন বোর্ডে উঠাইয়া দিল, বা কোন বোর্ড যাইব সেই বোর্ডে উঠিয়ে দিল, বা কোন বোর্ড ধরা খাইব সেই বোর্ডে উঠিয়ে দিল, বা কোন বোর্ড দুর্ঘটনা ঘটবো সেই বোর্ড উঠিয়ে দিল। এই জায়গায় কোনো হাত নাই, এ জায়গায় সব কিছু ভাগ্যের খেলা। মানে আমরা তিনশো থেকে সাড়ে তিনশো লোক আসছিলাম আপনার ভোট ঘরের ভিতরে। তো আমরা উনত্রিশ তারিখে ভোট ঘরে গেলাম, উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। তিরিশে সেপ্টেম্বর যে গেমার, লিবি গেমার আবদুল্লাহ, সে আসলো। আইসা নিয়ে আমাদের ওই রুমে যেগুলা মানুষ ছিলাম, আপনার মিশরি, বাঙালি, পাকিস্তানি, তিনটা রুমে লোক ছিলাম, সবাইকে মানে এর ভিতরে বাঙালি যারা হালকা পাতলা বা একটু বয়স কম তাদেরকে আলাদা করলো। আবদুল্লাহ আইসা নিজে আলাদা করলো। এ জায়গায় হাসানের কোনো হস্তক্ষেপ নাই, সে এ জায়গায় আসছিল না, সে শুধু ওই গেম ঘর থেকে লোক উঠিয়ে দিছে গাড়িতে, এতটুকুই, যাদের টাকা পেমেন্ট হয়েছে। কিন্তু এই গেম ঘরে আসার পর সব দায়িত্ব একটা গেমারের, শুধু যাদের টাকা পেমেন্ট হয়েছে তারাই শুধু আসতে পারছে। তো ওই জায়গা থেকে লোকগুলো বাছাই করলো। বাছাই করার পর ওই জায়গায় আমি, আমার ফ্রেন্ডরা সবাই হাত তুলছিলাম যে আমারে নেন, আমারে নেন। বিশ্বাস করেন ভাই, আমি নিজে মানে পলিয়া যাইতে চাইছিলাম ওই গ্রুপের মধ্যেও, হাত তুইলা তিন চারবার হাত তুলছি যে আমাকে ওই গ্রুপে নেন, ওই গ্রুপে নেন। যাদেরকে মনে করেন একটু হালকা পাতলা, স্বাস্থ্য কম, বয়স অল্প, তাদেরকে ওই গ্রুপে নিচ্ছে। তো আমরাও হাত তুলছি কয়েকবার, কিন্তু আমাদের নেয় নাই। তখন ভাবলাম যে থাক, আল্লাহ যা করে করবেনি, আসছি যখন ভোট করে হয়তো গেম হইব। কিন্তু আবার মনও মানে না যা ওদের আগে গেম হইব, আমরা মনে হয় আগের ভোটে উঠতে পারলাম না। বিশ্বাস করেন ওদের আলাদা করে ওদেরকে নিয়ে গেল। এর ভিতরে আপনার ছিল মনে হয় বত্রিশ থেকে আটত্রিশ জন বাঙালি, আর বাকি লোক ছিল আপনার আফ্রিকার কিছু লোক আর মহিলা ছিল। তো আলাদা করে নিয়ে গেল ওদের, আমাদের আর নিল না। পরবর্তীতে আমাদের সবার লাস্টে নিচ্ছে, মানে সবার লাস্টে গেম ভোট করে লোকই ছিল না। পরে আমরা কয়েকজন বাঙালি ছিলাম, পরে আমাদের নিয়ে যাইতেছে। পরে আমরা চার পাঁচজন বন্ধু এক গ্রুপে ঢুইগা বাইর হয়ে গেলাম গা। পরে ফার্স্টের ভোট তো মনে করেন ছাইরা দিল, হয়তো রাত তিরিশ তারিখ রাত আটটা নয়টার দিকে ভোট ছাড়ছে। এর ভিতরে আপনার ওই যে লোকগুলা বাছাই করে নিছে তাদেরকে নিয়ে গেছে। সবারই সমান ভোট, সবাই মনে করুন যে ষাট থেকে সত্তর জন লোক একটা ভোটের মধ্যে করে ছাড়ছে। তো এ জায়গায় হাসানের কোনো হস্তক্ষেপ নাই যে যে হাসান মনে করেন যে নিজের ইচ্ছায় লোকগুলা উঠিয়ে দিছে বা নিজে বেশি লোক উঠিয়ে দিছে বা খারাপ ভোটে উঠিয়ে দিছে, তা কিন্তু নয়। আমরা আসছিলাম, আমার কোলে থেকে লোক উঠে গেছে ভাই, বিশ্বাস করেন। আমরা একসাথে খাইছি, একসাথে রুটি খাইছি, পানি খাইছি, সবকিছু খাইছি, ঘুমিয়েও থাকছি একসাথে, কোলে ঘুমিয়ে থাকছে। সেই সমস্ত পোলাপান আমার কোলে থেকে উঠিয়ে উঠিয়ে নিয়ে গেছে লিবি গেমারে। এই জায়গায় কিন্তু লিবি গেমার মনে করেন যে তিন চারশো লোকের মুখও চিনে না, শুধু যাদের টাকা পেমেন্ট হয়েছে এরা লোক আছে, সে শুধু জানে যে এদের টাকা পেমেন্ট, এদের পাঠাইতে পারলেই টাকা পাবো, এতটুকুই সে লিবি গেমারে জানে। তো তাদেরকে আলাদা করে আপনার প্রথমে বা দ্বিতীয়, প্রথম বা দ্বিতীয় ভোটে পাঠিয়ে দিছে, তৃতীয় নাম্বার ভোটও পাঠিয়ে দিছে। চতুর্থ নাম্বার ভোটে আমরা আমার ফ্রেন্ডরা ছিলাম চতুর্থ নাম্বার ভোটে, সেই ভোটে মোট সাতষট্টি জন লোক আসছিলাম। তো সেই ভোট মনে করেন যে সারার সময় দুই ঘন্টা লেট হয়েছিল, মনে করেন নয়টার দিকে গেছি, তারপরে এগারোটার দিকে ভোট ছাড়ছে, এই জায়গায় দুই ঘন্টা লেট হয়েছিল।
তো আমরাও কিন্তু সাগরে এসে বিপদে পড়ছিলাম, তাই বলে এই নয় যে আমাদের হাসানে বিপদে ফালাইছে, এটা আল্লাহ বিপদে ফালাইছে। আমাদের তেল শেষ হয়ে গেছিল গা, সেটা হয়তো ক্যাপ্টেনের এদিক সেদিক লোকেশন হারানোর পরিপ্রেক্ষিতে তেল শেষ হয়েছিল, কিন্তু এই জায়গায় কিন্তু হাসানের কোনো হাত নাই। হাসান তেল সবকিছু পর্যাপ্ত পরিমাণ দিয়া দিছিল, ইঞ্জিলও ভালো দিয়া দিছিল, আড়াইশো আড়াইশো দুইটা ইঞ্জিল দিয়া দিছিল। আমাদের সময় ছয় থেকে সাত ঘন্টা সময় লাগছে। তো সেক্ষেত্রে বোটটা যে নিখোঁজ, এ জায়গায় হাসানের কোনো হস্তক্ষেপ নাই। আপনারা জানেন যে এই পথে বিপদ, এই পথে মৃত্যু নিশ্চিত, মানে নিরানব্বই পার্সেন্ট নব্বই পার্সেন্ট মৃত্যু নিশ্চিত। তারপরও এই পথে আসেন, আইসেনে কোনো দুর্ঘটনা ঘটলে হাসান বা দালালের দুর্নাম করেন, সেই দালাল এরকম ওই রকম। আসলে ভাই দালালের দায়িত্ব স্থলভাগে, বোট ধরা খাইলে ছাড়িয়ে নিয়ে আসবো, মাফিয়া ধরলে ছাড়িয়ে নিয়ে আসবো, গেম ঘরে কি অবস্থা, খাওয়া দাওয়া, এগুলা সব মিলিয়ে সাগরের দায়িত্ব কিন্তু কোনো গেমারে নিতে পারবো না, বুঝছেন? আমরা কন্ট্যাক্ট করছি ধরা গেমারের বা দালালের, আর মরা আমাদের, মরলে পরে আমরা আমরাই মরলাম, এ জায়গায় দালালের কোনো দায়ভার থাকবো না। এখন মানুষ যদি কোনো দুর্ঘটনার কবলে পড়া যায় তাহলে তো সেটা দালালের কোনো হাত নাই, সব আল্লাহ করছে ভাই, এগুলা ভাগ্যের উপর। কারণ আমিও সেই ভোটে উঠার জন্য হাত তুলছিলাম, আমরা ছয় থেকে সাত ঘন্টা এসে পড়ছি, কিন্তু তৃতীয় নাম্বার ভোট সেটাও কিন্তু আপনার রাত নয়টায় ছাড়ছে, সকাল ছয়টার দিকে পৌঁছে গেছে, তাদেরও তেল শেষ হয়ে গেছিল গা লোকেশন হারানোর পরিপ্রেক্ষিতে। কিন্তু তারাও সারাদিন সাগরে ভাসছে, তারাও কিন্তু মারা যাইতে পারতো। এখন মারা গেলে বলতো না যে হাসান আমাদের মারছে, বা তারা যে বেঁচে ফিরে আসলো এতেও কিন্তু হাসানের কোনো হাত নাই যে হাসান তাদের বাঁচিয়ে ফিরে নিয়ে আসছে। সবকিছু আল্লাহ করছে ভাই, এ জায়গায় সবকিছু বুঝতে হবে। সাগরে ঢেউ উঠা যায়, আমরা তো এর প্রতিকূল পরিবেশ দেখে আসছি, কীরকম সাগরে ঢেউ, কীরকম সাগরে বিপজ্জনক রাস্তা, এগুলো আমরা দেখে আসছি ভাই। তো তাই যারা আসবেন ভেবে চিন্তা আসবেন, একশো বার চিন্তা করবেন যে এই রাস্তা কতটুকু আপনার জন্য উপযুক্ত বা আপনার পিছু টান কীরকম আছে। যাদের সন্তান স্ত্রী বাচ্চা আছে তারা না আসাই ভালো, বা কারো একটা সন্তান তারাও না আসা ভালো, কারণ এই রাস্তাটা আপনার মৃত্যু হান্ড্রেড পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট ধরে রাখা চলে, বাকিটা আল্লাহর ইচ্ছা ভাগ্যের উপর নির্ভর করে, বুঝছেন? এখন সাগরের দুর্ঘটনা এগুলা আসলে দালালকে দোষ দিয়ে লাভ নাই। এমনি সে আমাদের রাখছে, অনেক ভালোভাবেই রাখছে, খাওয়া থাকা গোসল টোসল করা সবকিছু ভালোভাবেই করছে। এখন আপনারা কোনো দুর্ঘটনা ঘটে গেলে হাসানের দোষ বা কোনো দালালের দোষ বা কোনো গেমারের দোষ, আসলে তা কিন্তু নয়। সব বোর্ডেই সমান সমান লোক দিচ্ছে। আমরা তিনটা বোট আইসা করছি, একটা বোট বিপদগ্রস্ত হয়েছে, এটা আসলে ভাগ্যের খেলা। আমিও কিন্তু সেই বোটে ওঠার জন্য হাত তুলছি, আমি নিজে, বিশ্বাস করেন যা সত্যি সেটা আপনার বলতেছি ভাই, আমি নিজে আসছি, বিশ্বাস করেন বা না করেন। তো সেক্ষেত্রে যারা গেছে আসলে তাদের দুর্ভাগ্য, হয়তো নিখোঁজ, ইনশাল্লাহ ফিরে পাওয়া যাবে। তো সবাই সবার জন্য দোয়া করবেন।
যারাই আসবেন ভেবে চিন্তে আসবেন, টাকার রিস্ক, জানের রিস্ক, সবাই সব রিস্ক নিতে পারে না। তো যারা আসবেন ভেবে চিন্তে আসবেন। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।